শোনেন, সংসারটা কোনো মেয়ের একদিনের নয়। একটা মেয়ে বিয়ে হয়ে তার শ্বশুর বাড়িতে গেছে মানে সেখানে সে সারা জীবন থাকবে। তো যে বাসায় আপনি সারা জীবন থাকবেন, ওই বাসার মানুষগুলো, দুই পক্ষকেই বলতেছি, দুই পক্ষ যদি দুই পক্ষকে, তাহলে কিন্তু সংসারে অশান্তিগুলো হয় না। প্রথমে বউকে মেনে নেয় না, পরে আবার ওই বউই উল্টা রিয়াক্ট করে, আস্তে আস্তে সম্পর্কগুলো খারাপ হয়। বাট তারপরেও আমি বলবো, যদি বিয়ের পরে কোনো মেয়ে তার শ্বশুরবাড়িকে ভালো কিছু দেয়, সেটা আসলে বিফলে যায় না। কারণটা হচ্ছে, আজকে আমি, আপনি বা আমরা যারা বউ, তারা যদি শ্বশুরবাড়িকে ভালো কিছু দেই, দেবর, ভাসুর, শ্বশুর শাশুড়ি, ননদ, এটা কোনোদিন না কোনোদিন ব্যাক হয়ে আসে। আজকে হয়তো আমার শ্বশুরবাড়ির লোকেরা